Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের Math Class forty six নিয়ে, যার মধ্যে আজকের আমরা আট বারো দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে পঁয়ত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ম্যাথ প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে একটা বক্সে পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার coin nine is to five অনুপাতে আছে, মোট টাকার পরিমাণ দুশো সাত টাকা হলে পঞ্চাশ পয়সার কয়েন সংখ্যা কত? তাহলে পঞ্চাশ পয়সার কয়েন সংখ্যা এখান থেকে পাচ্ছি আমি কত না নাইন এক্স, আর পঁচিশ পয়সার কয়েন সংখ্যা কত না ফাইভ এক্স। এখন এই সংখ্যার সাথে টাকার ভ্যালুয়েশন গুণ করে দাও, অর্থাৎ পঞ্চাশ পয়সা মানে হচ্ছে হাফ টাকা, আর এই ফাইভ এক্সের সাথে এখানে আমি পঁচিশ পয়সা মানে হচ্ছে একের চার টাকা গুণ করে দেবো, দিয়ে পাচ্ছি কত আমি এখান থেকে না দুশো সাত। আচ্ছা, এখান থেকে পাচ্ছি আমি আঠেরো এক্স বাই চার, এখানে আছে পাঁচ এক্স, মানে এখান থেকে পাচ্ছি আমি তেইশ এক্স বাই চার। চারটাকে আমি এপারে কোনাকুনি গুণ করে দিচ্ছি, তেইশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা নয়, তাহলে এক্সের মানটা হচ্ছে থার্টি সিক্স। এখন চেয়েছে কি এখানে পঞ্চাশ পয়সার কয়েন সংখ্যা, অর্থাৎ নয় ইন্টু ছত্রিশ, ছ লং চুয়ান্ন চার, হাতে রয়েছে পাঁচ, তিন লং সাতাশ, আর পাঁচে কত হয় না বত্রিশ, তিনশো চব্বিশ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান বি। নেক্সট চলো দেখো, দুটো সংখ্যার মধ্যে অনুপাত থ্রি is to eight, উভয় সংখ্যার সাথে আট যোগ করলে অনুপাত কত হয় না টু is to five হয়। থ্রি is to eight ছিল, হয়ে গেছে অনুপাতটা কত না টু is to five. এখন এই অনুপাতের মধ্যে গ্যাপ কত না পাঁচ, এই অনুপাতের গ্যাপ কত না তিন, এই তিন দিয়ে আমি উপরটাকে গুণ করছি মানে নয় is to চব্বিশ, পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ দিয়ে গুণ দশ is to হচ্ছে পঁচিশ। এখন এই যে গ্যাপটা হলো একের গ্যাপ, এই একের গ্যাপ সমান সমান কত না আট, আর কিছু না। দেখো কী বলেছে এখানে সংখ্যাগুলো যোগফল, অর্থাৎ নয় আর চব্বিশ যোগ করলে কত না তেত্রিশের মানটা তাহলে কত হবে না তেত্রিশ ইন্টু হচ্ছে আট, তিন আটটা চব্বিশে চার, দুই চব্বিশ ছাব্বিশ, টু সিক্স ফোর হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে আরতি এবং রীতা একটা কাজ আট ঘন্টায় করতে পারে, আরতি একা কাজটা দশ ঘন্টায় করতে পারে, সেক্ষেত্রে রীতা একা কাজটা কত ঘন্টায় করতে পারবে? তাহলে আরতি আর হচ্ছে রীতা কাজটা করছে আট ঘন্টায়, যেখানে আরতি একা কাজটা করছে আবার দশ ঘন্টায়, আট আর দশের এলসিএম করে পাচ্ছি আমরা এখান থেকে না চল্লিশ, আট দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, আর দশ দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা চার, ঠিক আছে। এখন এই পাঁচ থেকে চার বিয়োগ করে দাও, তাহলে কী হবে আরতি থেকে মানে আরতি প্লাস রীতা থেকে যদি আমি আরতিকে বিয়োগ করে দিই রীতা পেয়ে যাবো, রীতার এফিসিয়েন্সি কত না পাঁচ থেকে চার বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এক। এখন যদি রীতা একা পুরো কাজটা করে সেক্ষেত্রে সময় লাগবে কত, মোট কাজ চল্লিশ, রীতার এফিসিয়েন্সি কত না এক, তাহলে চল্লিশ বাই এক মানে চল্লিশ ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, এক ব্যক্তি চুয়ান্ন কিমি দূরত্ব চার ঘন্টায় অতিক্রম করে, কিছুটা পায়ে হেঁটে ছ কিমি পার ঘন্টা বেগে, কিছুটা বাইসাইকেলে আঠেরো কিমি পার ঘন্টা বেগে। পায়ে হেঁটে সে কত দূরত্ব অতিক্রম করে তা নির্ণয় করো। দেখো যদি সে পায়ে হেঁটে পুরোটা যেত সেক্ষেত্রে তার সময় লাগতো কত না চুয়ান্ন বাই ছয় সমান সমান কত না নয়, ঠিক আছে। যদি সে বাইসাইকেলে পড়ে যেত সেক্ষেত্রে সময় লাগতো কত না চুয়ান্ন বাই হচ্ছে আঠেরো সমান সমান কত না তিন।
এখন মোটের ওপর সময় লাগছে কত না চার, অ্যালিগেশন করো, আমি এখান থেকে কিন্তু রেশিওটা পেয়ে যাবো ডিস্টেন্সের। চার থেকে তিন বিয়োগ করলে মানে এখান থেকে এক পাচ্ছি আর এখানে পাচ্ছি আমি পাঁচ, তাহলে ওয়ান প্লাস ফাইভ মিলিয়ে কত হয় না ছয় হয়, এক আর পাঁচ যোগ করলে কত হয় না ছয়, এই ছয় সমান সমান কত না ফিফটি ফোর, তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে নাইন। কী চেয়েছে এখানে আমাকে? পায়ে হেঁটে সে কতটা দূরত্ব অতিক্রম করেছে, মানে পায়ে হেঁটে মানে এইটাই পায়ে হেঁটে, অর্থাৎ একের মানটাই চেয়েছে, মানে নয় হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, এটা আমরা এক্স আর একটা ফিফটি ফোর মাইনাস এক্স ধরেও কিন্তু করতে পারতাম, এক্স বাই নাইন হবে আর fifty four minus x by ছয় হবে। এখন এদের মধ্যে যোগ করলে কত পাবো আমরা? চার ঘন্টা পাবো, সেটা সমাধান করেও আমরা করতে পারি। নেক্সট চলো, মান নির্ণয় বলেছে এখানে দেখো বারো দুয়ে চোদ্দো হচ্ছে, চোদ্দো আর এখানে দেখো ইন্টু দুই মানে আটাশ, মাইনাস আটাশ আর ইন্টু দশ মানে মাইনাস দুশো আশি, মাইনাস দুশো আশি তলায় দেখো দুই দিয়ে ভাগ হয়ে যাবে এটা, তাহলে কত পাচ্ছি এখান থেকে মাইনাস একশো চল্লিশ হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, একই হারে বার্ষিক সরল সুদে কোনো টাকা এক্স তিন বছর পর এত টাকা হচ্ছে এবং সাত বছর পর হচ্ছে এত টাকা, সেক্ষেত্রে এক্সের মানটা কত, অর্থাৎ আমার এখান থেকে মূলধনের মানটা বার করতে হবে, অর্থাৎ পি প্লাস সাত বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত পাচ্ছি বারো হাজার সাতশো সাতাশ, পি প্লাস তিন বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত পাচ্ছি আমরা এখান থেকে দশ হাজার চারশো তিরাশি। এখন বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা চার বছরের ইন্টারেস্ট পাচ্ছি, কত পাচ্ছি বিয়োগ করি চার পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চার, চার একে পাঁচ, দুই পাচ্ছি, এখানে পাচ্ছি আমি দুই, তাহলে এক বছরের ইন্টারেস্ট কত এখান থেকে চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার একে চার, আমার দরকার এখান থেকে তিন বছরের ইন্টারেস্ট, তাহলে five six one into three, তিন একে তিন, তিন ছয় আঠেরো আট, হাতে এক, তিন পাঁচ পনেরো একে ষোলো, ওয়ান সিক্স এইট থ্রি। এখন এইটা থেকে আমি এটা বিয়োগ করে দেবো, দিলেই আমি এখানে পি পেয়ে যাবো, কত পাচ্ছি one zero four eight three minus one six eight three, eight three eight three বিয়োগ করলে হয় এখান থেকে দুটো শূন্য, একশো চার থেকে ষোলো বিয়োগ করা মানে এখান থেকে পাচ্ছি আমি অষ্টআশি, আট হাজার আটশো হচ্ছে এখানে আমাদের এক্সের মানটা, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে এক ব্যক্তি তার দ্রব্যের তিনের পাঁচ অংশ ষোলো পার্সেন্ট লাভে এবং বাকিটা ক্রয় মূল্যে বিক্রি করে, তো মোটের উপর তার লাভের পরিমাণটা নির্ণয় করো। আমি ধরলাম তার কাছে একশোটা জিনিস ছিল, প্রতিটার দাম এক টাকা করে হলে টোটাল কেনা দাম কত হচ্ছে না এখানে একশো টাকা, ঠিক আছে। এখন এইটার বলছে তিনের পাঁচ অংশ মানে কত বোঝাচ্ছে এখানে না ষাটটা দ্রব্য যার কেনা দাম কত না ষাট টাকা, লাভ হচ্ছে কত না ষাটের ওপর ষোলো ইন্টু একশো করে ধরলে নাইন পয়েন্ট সিক্স টাকা লাভ হচ্ছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা পড়ে আছে কটা আর চল্লিশটা পড়ে আছে, চল্লিশটা বিক্রি করছে সেই চল্লিশ টাকাতেই, কারণ কেনা যা দাম বিক্রি করছে সেই দামে, অর্থাৎ বাকিটা ক্রয় মূল্যে বিক্রি করে বলেছে। তাহলে এখান থেকে কিন্তু লাভ হচ্ছে কত না জিরো, কোনো লাভই হচ্ছে না। তাহলে মোট লাভ কত হলো নাইন পয়েন্ট সিক্স লাভ হচ্ছে এখানে। দেখো নাইন পয়েন্ট সিক্স লাভ হচ্ছে কতর মধ্যে না একশোর মধ্যে, মানে এটাই হচ্ছে আমার এখানে লাভের পার্সেন্টেজ। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ ছিয়ানব্বই বাই দশ, দুই দিয়ে গেল পাচ্ছি এখানে আটচল্লিশ বাই হচ্ছে পাঁচ, অর্থাৎ নয় পূর্ণ তিনের পাঁচ পার্সেন্ট।
অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক বৃদ্ধি সহ নীরার বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে বেড়ে এত টাকা হচ্ছে, বৃদ্ধির হারটা নির্ণয় করো। কতটা বাড়ছে এখান থেকে? তিন হাজার একশো পঞ্চাশ, তিন হাজার একশো পঞ্চাশ বাড়ছে কতর মধ্যে? পঁয়তাল্লিশ হাজারের মধ্যে। সেক্ষেত্রে একশোর মধ্যে কত বাড়বে? এখানে একটা, এখানে দুটো, তিনটে, এই তিনটে শূন্য কেটে গেল এখান থেকে। পঁয়তাল্লিশ দিয়ে এমনি কাটলে হয় সাত, সেভেন পার্সেন্ট হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, কুড়ি থেকে পঞ্চাশের মধ্যে সকল মৌলিক সংখ্যাগুলোর গড় আমাকে চেয়েছে এখান থেকে। তাহলে এখানে প্রথমেই আসবে কোনটা না তেইশ আসবে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ আসবে, ঠিক আছে। আচ্ছা উনত্রিশের পর আসবে এখান থেকে একত্রিশ, নেক্সট আসবে কত এখান থেকে সাঁইত্রিশ, আর তারপর আসবে কোনটা ফর্টি থ্রি আসবে, নেক্সট আসবে ফর্টি সেভেন, ঠিক আছে। আশা করি তিন তিনে ছটা, তোমাকে ভাগ করতে হবে কত দিয়ে? এখান থেকে ছয় দিয়ে ভাগ করতে হবে। একবার দেখে নিই, একুশ তেইশ উনত্রিশ একত্রিশ তেত্রিশ সাঁইত্রিশ তেতাল্লিশ, আচ্ছা এখানে একটা একচল্লিশ ছিল, লাস্টে নিয়েছি এটা একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, ঠিকই আছে। তাহলে এখানে ভাগ করছি কত দিয়ে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিয়ে ভাগ করছি আমি এখানে, ঠিক আছে। তাহলে উনত্রিশ আর একত্রিশ মানে এখানে পাচ্ছি আমি ষাট, আচ্ছা এখানে পাচ্ছি আমি পঞ্চাশ আর তিরিশে কত হয় এখানে আশি পাচ্ছি এখান থেকে আমরা আশি, আচ্ছা ফর্টি সেভেন আর এখান থেকে টোয়েন্টি থ্রি মিলে কত পাচ্ছি আমরা এখান থেকে পঞ্চাশ, কুড়িতে সত্তর পাচ্ছি। তাহলে এখান থেকে পাচ্ছি আমি একশো চল্লিশ, একশো চল্লিশ আর সত্তরে কত পাচ্ছি আমরা দুশো দশ, দুশো দশ আর এখান থেকে পাচ্ছি আমি একচল্লিশ, মানে এখানে পাচ্ছি আমি দুশো একান্ন। টু ফিফটি ওয়ানকে আমরা সাত দিয়ে ভাগ করছি, তিন সাতে একুশ, চার এক পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পর এখানে পাচ্ছি আমি ছয় পয়েন্ট খাই হচ্ছে শূন্য, সাত আটা হচ্ছে ছাপ্পান্ন, চার শূন্য মানে এখানে পাচ্ছি পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাই দেখো পঁয়ত্রিশ পয়েন্ট আট পাঁচ চলে আসছে, মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, মান নির্ণয় করতে বলেছে কুড়ি, পঁচিশ থেকে পাঁচ, পঁচিশ থেকে কুড়ি বিয়োগ করে মানে এখান থেকে পাচ্ছি পাঁচ, তিন এর পাঁচ মানে এখানে পাচ্ছি আমি কত পনেরো, পনেরো আর আগে রয়েছে পাঁচ মানে কুড়ি হয়ে গেল এখান থেকে, ঠিক আছে কুড়ি। আচ্ছা কুড়িকে উনত্রিশ দিয়ে তো ভাগ তো যায় না, ঠিক আছে, এটা আটষট্টি বিয়োগ, দেখো পয়েন্টে আসার কথা, এখানে তো অপশানগুলো ভুল আছে, তার মানে এটা কিছু কোনোভাবে একটা ভুল আছে, হয়তো এটা উনত্রিশ হবে না, হয়তো এটা দুই হবে। সেক্ষেত্রে কী হবে এটা না কুড়ি বাই দুই মানে এখানে পাচ্ছি আমি দশ, সেক্ষেত্রে সিক্সটি এইট থেকে দশ বিয়োগ করা হয় কত পাচ্ছি আমি এখান থেকে না ফিফটি এইট, তবেই কিন্তু এই অ্যান্সারটা মিলবে যদি এই উনত্রিশের জায়গায় দুই হয়, ঠিক আছে, নাহলে অঙ্কটা ভুল আছে এমনিতে। নেক্সট চলো, হ্যাঁ, রামু ব্যাংক থেকে সরল সুদে কুড়ি হাজার টাকা ধার নিচ্ছে, পাঁচ বছর পর ব্যাংকে পঁচিশ হাজার টাকা পরিশোধ করছে, বার্ষিক সুদের হার কত ছিল? তাহলে দেখো সুদ কত হলো এখানে পাঁচ হাজার টাকা সুদ হচ্ছে, পাঁচ হাজার টাকা সুদ হচ্ছে কুড়ি হাজার টাকার ওপর পাঁচ বছর ধরে আর পার্সেন্ট হারে বাই হচ্ছে হান্ড্রেড, এটা দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে চার, চার পাঁচে কুড়ি হয়, কাটলে এখানে পাচ্ছি আমরা পাঁচ, ফলে ফাইভ পার্সেন্ট হচ্ছে আমরা এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে এখানে x square minus five x plus six এবং x square plus M x plus বারোর গসাগু হচ্ছে এখানে এক্স মাইনাস তিন, সেক্ষেত্রে এম এর মানটা কত? দেখো এক্স মাইনাস তিন গসাগু মানে এটা সমান সমান শূন্য ধরে নাও, অর্থাৎ এক্স সমান সমান তিন, অর্থাৎ এই তিন মানটা দিয়ে এইটা যেমন স্যাটিসফাই করবে ইকুয়েশনটা, অর্থাৎ x square minus five x plus six, এটা বসাই আমি তিন, দেখবো আমি এখানে কত আসছে না জিরো হচ্ছে। ঠিক তেমনি এটাকেও কিন্তু আমি জিরো আনতে পারি। সেক্ষেত্রে ডাইরেক্ট আমি এখানেই বসাচ্ছি তিনের স্কোয়ার প্লাস এম ইন্টু তিন প্লাস হচ্ছে বারো সমান সমান কত হবে না জিরো আসার কথা। তো নয় বারোতে কত হয় একুশ হয়, তাহলে থ্রি এম সমান সমান মাইনাস টোয়েন্টি ওয়ান, এম এর মান হচ্ছে এখান থেকে মাইনাস সেভেন, মাইনাস সেভেন মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তিনটে সংখ্যার মধ্যে অনুপাত কত না two is to three is to five, তাদের ঘনফলের সমষ্টি এত হলে দ্বিতীয় সংখ্যাটা কত? তো ধরে নিলাম এখানে টু এক্স আছে, এটা এটা হচ্ছে তোমার থ্রি এক্স, এটা হচ্ছে তোমার ফাইভ এক্স। সেক্ষেত্রে এদের কিউব করে আমি যোগফল করব, অর্থাৎ এইট এক্স কিউব সাতাশ এক্স কিউব আর হচ্ছে এখান থেকে কত না একশো পঁচিশ এক্স কিউব সমান সমান কত না three four five six zero. কত পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ, মানে এখান থেকে পাচ্ছি আমি চল্লিশ কুড়ি ষাট, তাহলে এক্স কিউবের মানটা পাচ্ছি আমরা এখানে three four five six zero by one six zero, শূন্য শূন্য কাটে এখান থেকে, ষোলো দুগুণে বত্রিশ, দুই পাঁচ মানে ষোলোকে ষোলো, ছ ষোলো হচ্ছে ছিয়ানব্বই, মানে এটা হচ্ছে তোমার ছয়ের কিউব, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে ছয়। তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত, মানে এইটা থ্রি এক্সের মানটা কত হবে না তিন ইন্টু ছয় সমান সমান তিন ছয় আঠেরো, আঠেরো হচ্ছে এখানে right answer option C. Next চলো, একশো আটচল্লিশ সেমি পরিসীমা বিশিষ্ট একটা রম্বসের কর্ণের দৈর্ঘ্য কত বলেছে এখানে সেভেন্টি সেন্টিমিটার, সেক্ষেত্রে রম্বসটার ক্ষেত্রফল কত? দেখো রম্বসের ক্ষেত্রে চারটে বাহু যোগ করলে কত হচ্ছে না ওয়ান ফর্টি এইট হচ্ছে, সেক্ষেত্রে একটা করে বাহু কত হচ্ছে ওয়ান ফর্টি এইট বাই হচ্ছে ফোর, তিন চার বারো, তিন সাতে হচ্ছে আটচল্লিশ, মানে একটা করে বাহু হচ্ছে সাঁইত্রিশ করে। আচ্ছা একটা কর্ণ বলে দিয়েছে এখান থেকে কত না সত্তর, যদি আমি অর্ধেক করি তাহলে এটা থার্টি ফাইভ, এটা হচ্ছে থার্টি ফাইভ। আমাকে এবার এই পারের কর্ণটা বার করতে হবে, তাহলে নিশ্চয়ই ধরলাম এটা এ, এটা বি, এটা হচ্ছে তোমার ও, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে তোমার ডি, তাহলে এ বি ডি সি হলো। দেখো এইটা হচ্ছে আমার সমকোণী, মানে এটা হচ্ছে তোমার সমকোণ নব্বই ডিগ্রি, সেক্ষেত্রে আমি এখান থেকে কী পাবো না ওবির মানটা পেয়ে যাবো। কী করে পাবো ওবির মানটা? দেখো ওবির মানটা পাবো এখান থেকে থার্টি সেভেনের স্কোয়ার থেকে থার্টি ফাইভের স্কোয়ারটা বিয়োগ করে দেবো, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি বাহাত্তর ইন্টু হচ্ছে দুই, অর্থাৎ one four four, one four four মানে এখান থেকে পাচ্ছি আমি বারো। আচ্ছা ওবি বারো পাওয়া মানে পুরো কর্ণটা কত হবে না বারো ইন্টু দুই হচ্ছে কত না চব্বিশ। এখন আমরা জানি ভালো করে যে ক্ষেত্রফল কী করে বার করে, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো একটা চব্বিশ পেয়েছি আর একটা কিন্তু সত্তর দেওয়া ছিল, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা বারো, সাত বারো কত হয় না চুরাশি, এইট ফোর জিরো হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান সি। নেক্সট চলো, আট বছর আগে চারজনের একটা পরিবারের গড় বয়স ছিল কত উনিশ বছর, তাহলে চারজনের পরিবারের মোট বয়স কত ছিল না উনিশ ইন্টু চার সমান সমান কত হচ্ছে না সেভেন্টি সিক্স। ঠিক আছে, পরিবারে একটা মেয়ে শিশু জন্ম নেয়, এখন পরিবারের গড় বয়স আট বছর আগে যা ছিল তার থেকে আবার চার বছর বেশি, তাহলে এখন চার থেকে পাঁচজন হয়ে গেছে। পাঁচজনের বয়সের গড় কত এখন না উনিশ ছিল, তার থেকে আবার চার বছর বেশি, মানে উনিশ প্লাস চার মানে তেইশ ছিল, তেইশ হয়ে গেছে এখন, ঠিক আছে। তাহলে এখন সমষ্টিটা কত হবে না তেইশ ইন্টু পাঁচ সমান সমান কত না একশো পনেরো, ঠিক আছে। এখন এই যে চারজনের বয়সটা আগে ছিল আট বছর আগে, এদের বয়সটাকে যদি আমি প্রেজেন্টে আনতাম, অর্থাৎ ওই বাচ্চা মেয়েটাকে বাদ দিয়ে, সেক্ষেত্রে কত বাড়তো না চারজনের ক্ষেত্রে বয়সটা কত হতো বর্তমানে না সেভেন্টি সিক্স তো ছিলই, প্লাস দেখো আট বছর মানে প্রত্যেকে কিন্তু আট করে বাড়বে, মানে চার ইন্টু আট বাড়বে, এখানে বত্রিশ বাড়বে, বত্রিশ বাড়া মানে এখান থেকে কত পাচ্ছি আমি একশো আট পাচ্ছি আমি এখান থেকে, ঠিক আছে। তাহলে মেয়েকে ধরে একশো পনেরো আর মেয়েকে বাদ দিয়ে একশো আট, মানে মেয়ের বয়সটা কত এখান থেকে সাত বছর, সেভেন ইয়ার্স হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো দেখো তিনটে ক্রমিক ছাড় বলেছে এখানে দশ, পনেরো এবং কুড়ি কোন একক ছাড়ের সাথে সমান, আমাদের এখান থেকে এটা বার করতে হবে। প্রথমে আমি কুড়ি আর দশটা নিচ্ছি, তাহলে সেক্ষেত্রে কী হবে না দশ যোগ কুড়ি মাইনাস দশ ইন্টু কুড়ি বাই হচ্ছে হান্ড্রেড। তো এখানে পাচ্ছি আমি তিরিশ, এখানে পাচ্ছি আমি দুই, মানে এখানে পাচ্ছি আমি আটাশ। এখন টোয়েন্টি এইটের সাথে পনেরোর একটা নেবো, তাহলে twenty eight plus fifteen minus twenty eight into fifteen by হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমি ফর্টি থ্রি পাচ্ছি, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন, পাঁচ কুড়ি শ, দুই দিয়ে কালো পাচ্ছি চার, চোদ্দো পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমরা দশ, মানে ফোর পয়েন্ট টু, মানে এখান থেকে পাচ্ছি আমি আট, এমনিতে হয় থার্টি নাইন, এখানে হবে কত থার্টি এইট হবে, থার্টি এইট পয়েন্ট এইট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো সেই সংখ্যাটাকে নির্ণয় করা যাকে উনচল্লিশ, বাহান্ন এবং ষাট দ্বারা ভাগ করা হলে তিরিশ, তেতাল্লিশ এবং একান্ন ভাগশেষ পাওয়া যায়। তো দেখো এখান থেকে একটা জিনিস যে থার্টি নাইন থেকে তিরিশ বিয়োগ করলে যা হয়, ফিফটি টু থেকে ফর্টি থ্রি বিয়োগ করলেও তাই হয়, ষাট থেকে ফিফটি ওয়ান বিয়োগ করলেও তাই হয়, যেটা হচ্ছে কত না নয়, ঠিক আছে। এখন আমি এই তিনটে দ্বারা বিভাজ্য সংখ্যাটা বার করি, অর্থাৎ এদের মধ্যে এলসিএমটা বার করিনি। তেরো ইন্টু তিন উনচল্লিশ হলো, তেরো ইন্টু চার বাহান্ন হচ্ছে, চার ইন্টু পনেরো, পনেরো মানে জাস্ট এখান থেকে একটা পাঁচ নেবো, তাহলে তিন চার বারো পাঁচে হচ্ছে ষাট, ষাট আর তিরিশ তেরোতে কত হয় না সাতশো আশি, তাহলে সাতশো আশি সংখ্যাটা কিন্তু এইগুলো দ্বারা বিভাজ্য, কিন্তু আমাকে আনতে হবে কি না এই ভাগশেষগুলো পাওয়া যায়, অর্থাৎ আমাকে এখান থেকে একটা নয় বিয়োগ করতে হবে। সাতশো একাত্তর হচ্ছে আমার এখান থেকে required number, option C. Next চলো, আমি দশ কিমি পার ঘন্টা বেগে হাঁটি, দু ঘন্টা একটা দূরত্ব অতিক্রম করি, কতটা যাচ্ছি আমি না দশ ইন্টু দুই, এইটা হচ্ছে আমার ডিস্টেন্স। এখন আমার বেগ বলছি যদি পাঁচ কিমি পার ঘন্টা বৃদ্ধি করি, মানে আমার বেগটা কত হয়ে গেল এখন দশ প্লাস পাঁচ হয়ে গেল, সেক্ষেত্রে আমি আমার গন্তব্যে কত আগে পৌঁছে যাব, এখন সময় লাগছে কত দেখি আগে, টি সমান সমান হচ্ছে কুড়ি বাই হচ্ছে পনেরো, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার বাই হচ্ছে তিন, অর্থাৎ এক ঘন্টা একের তিন মানে হচ্ছে এখানে পাচ্ছি আমি টোয়েন্টি মিনিট, তাহলে এক ঘন্টা কুড়ি মিনিট আগে লাগতো কত আমার দু ঘন্টা, তাহলে দু ঘন্টা থেকে যদি বিয়োগ করি তাহলে কত আগে পৌঁছে গেছি চল্লিশ মিনিট আগে পৌঁছে গেছি, ঠিক আছে, চল্লিশ মিনিট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, চুয়াল্লিশ কিমি দূরত্ব অতিক্রম করতে একটা চাকা হাজার বার পাক খায়, চাকার ব্যাসার্ধ কত? দেখো চাকার এমনিতে পরিধি কী হয় না টু পাই আর হয়, তো এইটার সাথে যদি আমি হাজার পাক গুণ করি তবে কত হবে এটা না চুয়াল্লিশ কিলোমিটার হবে। কারণ কিলোমিটারটাকে আমি নিয়ে যাচ্ছি কিসে, মিটারে নিয়ে যাচ্ছি, কারণ অ্যান্সার সব মিটারে আছে। তখন এই হাজার এই হাজার তো কেটে গেল, তাহলে দুই ইন্টু বাইশের সাত ইন্টু আর সমান সমান কত পাচ্ছি এখান থেকে চুয়াল্লিশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ আর এই চুয়াল্লিশ দেখো কেটে যায়, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত, সাত মিটার হচ্ছে এখান থেকে আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেছে এটা। নেক্সট চলো, এ এবং বি একটা কাজ তিরিশ দিন এবং চল্লিশ দিনে করতে পারে, তারা একসাথে কাজ শুরু করে, কিছুদিন পর এ কাজ ছেড়ে চলে যায় এবং বি বাকি কাজটা পাঁচ দিনে শেষ করছে, কদিন পর এ কাজ ছেড়ে চলে যায়। আচ্ছা দেখো এ কাজটা করছে তিরিশ দিনে, বি কাজটা করছে হচ্ছে এখান থেকে চল্লিশ দিনে, তিরিশ আর চল্লিশের এলসিএম করে পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি, মানে এখান থেকে পাচ্ছি এর চার, এর হচ্ছে তিন এফিসিয়েন্সি, ঠিক আছে। এখন দেখো বি বাকি কাজটা পাঁচ দিনে শেষ করে, মানে বি পাঁচ দিনে কতটা কাজ করেছে না তার এফিসিয়েন্সি তিন করে পাঁচ দিনে করেছে হচ্ছে তোমার পনেরো, মানে সে লাস্টের দিকে গিয়ে পনেরো ইউনিট কাজ করেছে, মানে কতটা কাজ তাহলে আগে হয়ে গেছে, একশো কুড়ি থেকে পনেরো বিয়োগ করে দাও মানে একশো পাঁচ, অর্থাৎ তারা নিশ্চয়ই মানে এ আর বি মিলিতভাবে নিশ্চয়ই এই একশো পাঁচ কাজ করে দিয়ে গেছে, অর্থাৎ এ প্লাস বির এই কাজটা করতে সময় লেগেছে কত না একশো পাঁচ বাই কত হবে না চার প্লাস তিন টোটাল এফিসিয়েন্সি, একশো পাঁচ বাই সাত মানে এখান থেকে পাচ্ছি আমি পনেরো, অর্থাৎ নিশ্চয়ই এ পনেরো দিন পরই কাজ ছেড়ে চলে গেছে, তাই না? পনেরো দিন পর কাজ ছেড়ে চলে গেছে পর মানেই কিন্তু তার বাকি কাজটা কে করেছে না বি করেছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে এক ব্যক্তি দুটো টিভি সেট প্রতিটা সাত হাজার দুশো টাকায় বিক্রি করে, দেখো বিক্রয় মূল্য প্রত্যেকের সেম, এরপরে তার কোনো লাভ বা ক্ষতি কিছুই হয় না। যদি সে একটা টিভি সেট টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে তবে অন্য টিভি সেটটা কত লাভে বিক্রি করে? এটা তোমার সিপি, এটা হচ্ছে এসপি। টেন পার্সেন্ট মানে কী বোঝায় না একের দশ, যদি আমার ন টাকা যদি আমার বিক্রয় মূল্য হয়ে থাকে তাহলে আমার দশ টাকা হচ্ছে এখান থেকে আমার কেনা দাম, ঠিক আছে। এখন দেখো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বিক্রয় মূল্য সেম, মানে আমি এখানে নয়ই লিখবো, ঠিক আছে। এবার দেখো আমাকে এখানে সেম আনতে হবে, অর্থাৎ এখানে কস্ট প্রাইস যা হবে এখানে আমার সেলিং প্রাইস তা হবে, যদি সেম সেম হয় তবেই কিন্তু কোনো লাভ বা ক্ষতি কিছুই হবে না। অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি আঠেরো, আমাকে এখানেও আনতে হবে কত না আঠেরো, তো নিশ্চয়ই আমাকে এখানে আট বসাতে হবে, ঠিক আছে। বোঝা গেছে জিনিসটা? দেখো আট টাকার মালটা বিক্রি করছি আমি ন টাকাতে, অর্থাৎ আমার লাভ হচ্ছে কত না এক টাকা লাভ হচ্ছে, এক টাকা লাভ হচ্ছে আটের ওপর, তাহলে একশোর ওপর কত লাভ হবে না বারো পয়েন্ট পাঁচ বা বারো পূর্ণ একের দুই পার্সেন্ট হচ্ছে আমার এখানে লাভের পরিমাণটা, অপশান বি। জাস্ট রেশিও ধরে করে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে এটা। নেক্সট চলো, রাখি তার দোকানের সমস্ত দ্রব্যের ওপর থার্টি পার্সেন্ট ছাড় দেয়, তাও সে বারো পার্সেন্ট লাভ করে, দুশো আশি টাকা ধার্য মূল্যের একটা দ্রব্যের ক্রয় মূল্য কত? দেখো তাহলে এইটা হচ্ছে আমার মার্কড প্রাইস দুশো আশি টাকাটা, ঠিক আছে। এখন এইটার উপর ছাড় দিয়ে বিক্রয় মূল্য কত হচ্ছে না দুশো আশির ওপর সেভেন্টি বাই হচ্ছে হান্ড্রেড হচ্ছে আমার এটা কী হয়ে গেল বিক্রয় মূল্য হয়ে গেল।
এখন কি বলছে, তাও সে বারো পার্সেন্ট লাভ করছে, মানে এইটার ওপর আমি যদি লাভটাকে এলিমিনেট করে দিই সেক্ষেত্রে আমি কী পেয়ে যাবো না সিপি পেয়ে যাবো, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে একশো একশো কেটে গেল। আচ্ছা সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমি দশ, সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে ষোলো, ষোলো মানে এখানে চার দিয়ে কালো কাটলে পাচ্ছি এখান থেকে আমরা সত্তর, চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে পঁয়ত্রিশ, দুই দিয়ে কালো পাচ্ছি দুই পাচ্ছি এখান থেকে দুই পাঁচ, মানে পঁয়ত্রিশ ইন্টু পাঁচ মানে ওয়ান সেভেন্টি ফাইভ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। ওয়ান সেভেন্টি ফাইভ মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা রেস্টুরেন্টে দেখো বলছে এখানে চল্লিশ পার্সেন্ট গ্রাহক হচ্ছে নন ভেজিটেরিয়ান লাঞ্চ করে, fifty two percent vegetarian lunch করে এবং টোয়েন্টি পার্সেন্ট উভয় ধরনের লাঞ্চ করে। যদি একশো পঁচিশ জন গ্রাহক উপস্থিত থাকে তবে কতজন কোনো এক ধরনের লাঞ্চ করেনি, মানে how many did not eat either type of lunch, did not বলেছে। আচ্ছা দেখো আমি প্রথমে এটা দেখে নিই, এই হচ্ছে ভেজিটেরিয়ান, এটা হচ্ছে তোমার নন ভেজিটেরিয়ান। তাহলে ফর্টি পার্সেন্ট গ্রাহক এখানে খাচ্ছে আর ফিফটি টু পার্সেন্ট গ্রাহক এখানে খাচ্ছে, আর উভয় ধরনের খাচ্ছে কত না টোয়েন্টি পার্সেন্ট। দেখো যে কোনো এক প্রকারের খাচ্ছে কজন, আমি আগে এটা বার করে নিই, কী করে বেরোবে, চল্লিশ আর বাহান্ন যোগ করে দাও, দিয়ে সেখান থেকে উভয়টাকে বিয়োগ করে দাও। এখানে কত পাচ্ছি আমরা না বাহাত্তর পার্সেন্ট হচ্ছে যে কোনো এক প্রকারের খাচ্ছে। এবার এখানে কী বলে যে কোনো এক প্রকারের খাচ্ছে না, নটটা কী করে বার করবো আমরা, ধরলাম হচ্ছে মোট হচ্ছে আমার হান্ড্রেড পার্সেন্ট, সেখান থেকে আমি বাহাত্তর পার্সেন্ট বিয়োগ করলে কত পাচ্ছি টোয়েন্টি এইট পার্সেন্ট। তাহলে টোয়েন্টি এইট পার্সেন্ট লোক আছে যারা কিন্তু কোনো এক ধরনের লাঞ্চ করেননি। সেক্ষেত্রে আমাদের সংখ্যাটা কত হবে না মোট কত না একশো পঁচিশ জন গ্রাহক, তার ওপর টোয়েন্টি এইট বাই হান্ড্রেড চাপিয়ে দাও। পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা চার, চার সাতে আঠাশ, পাঁচ সাতে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে থার্টি ফাইভ হচ্ছে আমরা এখান থেকে অ্যান্সার। আশা করি বোঝা গেছে এটা। নেক্সট চলো, এক ব্যক্তি কিছু খেলনা বারোটা আটচল্লিশ টাকা দামে কেনে এবং সেগুলোকে আটটা আটচল্লিশ টাকা দামে বিক্রি করে, সেক্ষেত্রে লাভ বা ক্ষতির হারটা কত? দেখো এরকম ক্ষেত্রে কী করি আমরা কোয়ান্টিটিটাকে সেম রাখার চেষ্টা করি। এখানে আছে বারো, এখানে আছে আট, আমরা কি করব জাস্ট একে দুই দিয়ে গুণ করে দাও। দেখো বারোটা বিক্রি কিনছে কত না আটচল্লিশে, আর আটটা বিক্রি করছে কত না আটচল্লিশে। জাস্ট বারোটাকে চব্বিশে নিয়ে এসো, অর্থাৎ ইন্টু দুই করে দাও। এখানে ইন্টু দুই করলে কত পাচ্ছি আমরা নাইনটি সিক্স, ঠিক আছে। আর এখানে দেখো ইন্টু তিন করো, তো এখানে পাচ্ছি আমি চব্বিশ, আর এখানে কত হবে আবার ইন্টু তিন করা মানে ওয়ান ফর্টি ফোর, মানে এখানে আমার কোয়ান্টিটিটা সেম হয়ে গেল। এইবার আমি অঙ্কটা করতে পারবো। নাইনটি সিক্স টাকায় কেনা, ওয়ান ফর্টি ফোরে বিক্রি, তাহলে লাভ হচ্ছে কত এখান থেকে না ফর্টি এইট হচ্ছে লাভ, ফর্টি এইট লাভ হচ্ছে নাইনটি সিক্সের ওপর, তাহলে একশোর ওপর কত হচ্ছে ফিফটি পার্সেন্ট হচ্ছে লাভের পরিমাণ। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক টেন পার্সেন্ট হারে চক্রবৃদ্ধিতে কত সময়ে এত টাকা এত টাকায় পরিণত হবে? ঠিক আছে, আগে আমি রেশিও করি, এটা প্রিন্সিপাল, এটা হচ্ছে আমার amount six two five triple zero eight three one eight seven five, ঠিক আছে। পঁচিশ দিয়ে কাটছি প্রথমে, পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ হয়, এখানে তিনটে শূন্য থাকবে। আচ্ছা পঁচিশ দিয়ে সাবধানে কাটি এটাকে, তিন পঁচিশ হচ্ছে পঁচাত্তর, ঠিক আছে, এখানে পাচ্ছি পঁচাত্তর মানে এখানে পাচ্ছি আট এক, আবার তিন পঁচিশ পঁচাত্তর মানে ছয় পঁচিশ দুগুণ হচ্ছে পঞ্চাশ, মানে এক আট সাত, মানে সাত পঁচিশ হচ্ছে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর পাচ্ছি এখানে, পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে। পঁচিশ দিয়ে আবার কাটছি, এখানে পাচ্ছি আমি হাজার, এখানে কাটলে পাচ্ছি আমরা পঁচিশ একে পঁচিশ, মানে আট এক পাচ্ছি, তিন পঁচিশ হচ্ছে পঁচাত্তর, এখান থেকে পাচ্ছি সাত সাত, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচিশ একে পঁচিশ, মানে দেখো এটা হচ্ছে তোমার দশের কিউব, এটা হচ্ছে তোমার এগারোর কিউব। এখন মাথায় যেটা থাকে ওটাই তো সময়, তাহলে এখানে তিন আছে মাথায়, মানে টি হচ্ছে এখানে তিন, অর্থাৎ তিন বছরেই কিন্তু এই টাকাটা এই টাকায় পরিণত হয়েছে। তা তিন বছর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।